বিভিন্ন জন এসেছেন এই রথযাত্রা এখানে সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে করার জন্য। আপনাদের সবাইকে অনুরোধ করব যাতে সুশৃঙ্খলভাবে আলমডাঙ্গা শহর প্রদক্ষিণ করে এখানে এসে আবার শেষ হবে, যেন সুশৃঙ্খলভাবে আপনারা যাবেন এবং করবেন এবং আপনাদের এই রথযাত্রা যাতে সুন্দর হয়, ভালো হয়, এই রথযাত্রার আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম। কিছুক্ষণের মধ্যে এই রথযাত্রা শুরু হবে। ধন্যবাদ সবাইকে।
জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রা উপলক্ষে আজকে আলমডাঙ্গা থানার সকল ধর্মের মানুষ, বিশেষ করে আমাদের সনাতন ধর্মীয় যারা এসেছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি অপার দৃষ্টান্ত, যেখানে আমরা সবাই মিলেমিশে একত্রে শান্তিপূর্ণ বসবাস করতে ভালোবাসি। আমরা সবাই আইন মেনে চলবো এবং সব সম্প্রদায়ের সব অধিকারের দিকে লক্ষ্য রাখবো। কেউ যেন আমরা বিভেদ সৃষ্টির যে প্রক্রিয়া কেউ যদি ইন্ধন দেয় সেটাকে প্রতিহত করে একত্রে সবাই শান্তিতে বসবাস করবো। সেই আমাদের একটি মানে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করবো সবাই একত্রিতভাবে, এবং এর সঙ্গে এভাবে আমরা একটু আমরা যে ধর্মেরই হোক ধর্মীয় উৎসবগুলো একত্রিতভাবে পালন করে দেখাবো যে আমাদের বিভেদের যে কোনো প্রচেষ্টা আমরা ব্যাহত করব এবং শান্তিপূর্ণ অবস্থান করবো। ধন্যবাদ সবাইকে।